তিনশো ষাট আউলিয়ার পুণ্যভূমি সিলেট, আর তিনশো ষাট আউলিয়ার একজন অন্যতম সফর সঙ্গী হযরত চাষনী পীর রহমতুল্লাহ হে আলাই। আজকে আমাদের প্রথম গন্তব্য হল সিলেট নগরীর উত্তর কাজীটুলার সৈয়দ চাষনী পীর রহমতুল্লাহ আলাইহের মাজার। হযরত Shahjalal রহমতুল্লাহ আলাইহের অন্যতম সফর সঙ্গী ছিলেন সৈয়দ চাষনী পীর রহমতুল্লাহ আলাই। তিনি ছিলেন একজন মৃত্তিকা বিজ্ঞানী বা ভূতত্ত্ববিদ। তার মাজারে রয়েছে শত শত বানর। আজকে থাকছে হযরত চাষনী পীর রহমতুল্লাহ আলাইহের সংক্ষিপ্ত জীবনী। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। তিনশো ষাট আউলিয়ার পুণ্যভূমি সিলেট থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আছি সিলেটের হযরত চাষনী পীর রহমতুল্লাহ আলাইহের মাজারে, যিনি হযরত Shahjalal রহমতুল্লাহ আলাইহের অন্যতম একজন সফর সঙ্গী ছিলেন। ইতিহাস ঘেঁটে জানা যায়, হযরত Shahjalal রহমতুল্লাহ আলাইহের মামার নির্দেশে এক মুষ্টি মাটি নিয়ে কোন মাটির সাথে এই মাটির মিল রয়েছে তার সন্ধানে বের হন। পথে হিন্দুস্তানে দেখা হয় সৈয়দ চাষনী পীর রহমতুল্লাহ আলাইহের সাথে। চাষনী পীর ছিলেন ভূতত্ত্ববিদ বা মৃত্তিকা বিজ্ঞানী। হযরত হযরত Shahjalal রহমতুল্লাহ আলাই তাকে নিজের সফরসঙ্গী করে নেন এবং মামার দেওয়ার মাটির থলিটি চাষনী পীরের হেফাজতে থাকে। শেষে সৈয়দ চাষনী পীর সিলেটের মাটির সাথে এই মাটির মিল খুঁজে পান। তাই হযরত Shahjalal রহমতুল্লাহ আলাই সিলেটে নিজের আস্তানা করেন। সৈয়দ চাষনী পীর রহমতুল্লাহ আলাই এর মাজারটি একটি ছোট টিলার উপরে অবস্থিত। কয়েক ধাপে অনেকগুলো সিঁড়ি টপকে উঠতে হয় টিলার চূড়ায় অবস্থিত মাজারটিতে। যতদূর জানা যায়, অনেক অনেক কাল আগে এই অঞ্চলের মুরব্বীরা সৈয়দ চাষনী পীরের আবির্ভাবের নিদর্শন পেয়ে এখানে মাজার স্থাপন করে। তবে এখানে সৈয়দ চাষনী পীরের আবির্ভাবের নিদর্শন ছিল কিনা তার কোনো সঠিক তথ্য আজও মেলেনি। হযরত চাষনী পীর রহমতুল্লাহ আলাইহের মাজারে আছে শত শত বানর, যে বানরগুলো পাহারা দিয়ে থাকে সৈয়দ চাষনী পীর রহমতুল্লাহ আলাইহের মাজার। এখানে আসলে আপনারা দেখতে পারবেন অনেকগুলো বানর। আর এখানে আসা অনেক দর্শনার্থীরা এই বানরদেরকে খাবার দিয়ে থাকে। আর এখানে যারা আসবেন তারা অবশ্যই বানর হইতে সাবধান থাকিবেন। বানরকে খাবার দেওয়ার সময় সাবধানতা অবলম্বন করে খাবার দিবেন, কারণ এই বানরগুলো হিংস্র প্রজাতির, কারণ তারা অতিরিক্ত ক্ষুধার্ত এবং এই ক্ষুধার কারণে তারা খাবার নিয়ে মারামারি শুরু করে দেয়, এক পর্যায়ে মানুষকে আঘাতও করে ফেলে। তাই অবশ্যই অবশ্যই এই বানরগুলো থেকে সাবধানতা অবলম্বন করবেন।
তিনশো ষাট আউলিয়ার পুণ্যভূমি সিলেট, আর এই সিলেটে রয়েছে অনেক অলি আউলিয়াদের মাজার। আপনাদেরকে এক পর্যায়ে প্রত্যেকটি মাজার ঘুরে ঘুরে দেখাবো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি টিপ দিয়ে রাখবেন নোটিফিকেশনের জন্য।